I love cartoon.
ও বাবা, কি করছো?
কেন, কি হয়েছে?
একশো টাকা দাও তো।
হ্যাঁ, ভাত পায় না চাচু দেয়। কোনো টাকা নেই, বেরো। দিনে তিন বেলা থালা বড় গিলছিস, আবার টাকা চাস?
এ টাকা আমি এমনি এমনি চাইছি না, তোমার বৌমা আজ একটু মাছ খেতে চেয়েছে, ওই জন্যই চাইছি।
শুনে বাচ্চা, মিথ্যে কথা বলার জায়গা পাস না। আজ তোদের কাল রাত্রি, তোদের দেখা করে কথা বলা সব বন্ধ। আর বৌমা তোর কাছে মাছ খেতে চাইছে?
হ্যাঁ, বালের কালরাত্রি, বিয়ে করার পর আমার পুরো জীবনটাই কালরাত্রি হয়ে গেছে।
কি বললি বাঞ্ছত, তোর এত বড় সাহস? বেরো আমার সামনে থেকে।
ঠিক আছে, আগে একশো টাকা দাও, তারপর বেরিয়ে যাচ্ছি।
এই ধর, নে এবার বেরো এখান থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
চার বোতল বাংলা, পাঁচ প্যাকেট জলজিরা, দুই বোতল লিমকা আর দশ টাকার ঝিঙ্কু চানাচুর।
পল্টুদা, একটু পেয়ারা মাখা নিলে কেমন হয়? মালের সাথে কচকচ করে খাবো। এ বোকাচোদা, বাড়ি গিয়ে আবার বাড়া কচকচ করে খা গিয়ে।
নে, তোর আবার কি হলো? ওইভাবে বলছিস কেন?
ভেবে বাড়া, ভেবেছিলাম একটু ইংলিশ মাল খাবো, তা না আবার সে মালের বাংলা খেতে হবে। কে যাওয়া? কিসের প্ল্যানিং হচ্ছে?
আর বলিস না, এই ছোট করে একটা পার্টির প্ল্যান করছিলাম।
নে বাড়া, হঠাৎ আবার পার্টি করছিস কেন?
আরে তুই তো বিয়ে করে নিলি, তা ব্যাচেলার পার্টিটা কে দেবে?
বাচালার পার্টি? বাড়া সেটা আবার কি?
ও তুই বুঝবি না, বিয়ের আগে বন্ধুদের সাথে একটু মাল খেতে হয়।
ও বাড়া, মাল খাওয়া পার্টি? আগে বলবি তো। হ্যাঁ বল বাড়া, মেনুতে কি কি হচ্ছে?
ওই তো মাল, লিমকা, জলজিরা আর ঝিঙ্কু চানাচুর। আর ল্যাংচা বলছিল পেয়ারা মাখা খাবে।
বাহ বাহ, গুড গুড।
ওই টোটাল সব মিলিয়ে খরচ হচ্ছে দেড় হাজার টাকা মতো। দে টাকা দে।
কি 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 বললি? টাকা দে মানে?
হ্যাঁ তুই তো দিবি, তোরই তো বিয়ে।
এবারে আমি দেড় হাজার টাকা কোথায় পাবো?
আমরা কি করে জানবো টাকা কোথায় পাবি? তুই বিয়ে করেছিস, তুই খাওয়াবি।
এবার আমার কাছে অত টাকা নেই, একশো টাকা আছে। futo, আমাদের কিন্তু খাওয়াতে হবে, আমরা জানি না। এ বাড়া, জীবনে গিলিস নি কানকে ছেলে। বাড়া, শুধু আমার গাল মেরে খাওয়ার ধান্দা।
আচ্ছা ঠিক আছে, যা তুই হাজার টাকা দে, বাকি যা লাগবে আমরা দেবো।
হাজার টাকা? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। গুড মর্নিং। বারোশো বন্ধুগুলো শুধু গাল মেরে খেতে জানে। এ লেওড়া, এখন হাজার টাকা কোথায় পাই? না বাড়া, এটা বাড়ি গিয়ে বাবার কাছে চেয়ে দেখি দেয় কিনা। ওমা বল, বাবা কোথায় গো? বাবা বাজারে গেছে। কেন, কি হয়েছে? না না কিছু না। লেওড়া, এবার কি করি? হাজার টাকা কোথায় পাই এবার? বাড়া, টাকা না দিলে তোমার মান সম্মান থাকবে না। কি করা যায়, কি করা যায়? এবার এটা বাবা সাইকেল না? এই তো বাড়া পেয়েছি।
কই রে মদন? আরে futo যে, কোথায় যাচ্ছিস সাইকেল নিয়ে? গা মারাতে। বাড়া এই সাইকেলটা বিক্রি করবো, কত টাকা দিবি? বিক্রি করবি মানে? এটা কার সাইকেল চুরি করে নিয়েছিস? এ বাঞ্চদ, চুরি করেছি মানে? এটা আমার সাইকেল। তোর সাইকেল তো বিক্রি করছিস কেন? অত তো চোদাতে হবে না, বল কত টাকা দিবি? কত আর হবে, ওই দুশো টাকার মতো। এ চোদে, এটা আমার বাবার হিরোর সাইকেল, এর বয়স কত জানিস? দুধ মানে হাজার টাকা দে। হাজার টাকা নাকি? ওই বালের সাইকেল শুধু তোর দাম হাজার টাকা হবে না। তাহলে তোকে অত মারাতে বলিনি, দে দে হাজার টাকা দে।
কই গো গিন্নি, একটু চা দাও তো।
কই গো শুনছো?
হ্যাঁ বলো।
ঘরে ফটো চিনি নেই, চা বানাবো কি দিয়ে?
বাড়া আমি চা খেতে চাইলে কি চা চিনি কিছুই থাকে না নাকি?
শেষ কবে চিনি কিনেছো তুমি?
হ্যাঁ আমি তো চা চিনি কিছুই কিনে যাই না।
না দাও না, হয় কিনে নিয়ে এসো, নয় বাইরে থেকে চা খেয়ে আসো।
বালের সংসার পেতেছি আমি, যেমন ঢাবড়া চুদা ছেলে তেমন তার মা, জীবনটাই বাড়া পুরো শেষ হয়ে গেল। না যাই দোকান থেকে চা খেয়ে আসি। কি হলো না ওরা, আমার সাইকেলটা কোথায় গেল? কই গো গিন্নি, কই গেলে? তাড়াতাড়ি এদিকে এসো।
কি হলো, ডাকছো কেন?
বাড়া একটু আগে এখানে আমার সাইকেল ছিল, কোথায় গেল?
তোমার সাইকেল আমি কি করে বলবো?
এ তো বাড়া মহাজালা, futo নেয়নি তো?
ও কি সাইকেল চালাতে পারে নাকি যে তোমার সাইকেল নেবে?
তাহলে গুদমানি সাইকেল থেকে এখান থেকে উড়ে গেল নাকি?
আমি জানি না।
লেওড়া ঘরে চিনি নেই, বাইরে সাইকেল নেই, সব কি গাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে নাকি? না কি ভোতা জ্বালা বাড়া।
পটুদা, futo তো সেই টাকা আনতে গেল, আর তো আসলো না।
হ্যাঁ তাই তো দেখছি, বিকাল হয়ে গেল, চোদনার এখনো কোনো পাত্তা নেই।
মালটা টাকা দেওয়ার ভয় খুলে নিল না তো?
হ্যাঁ পালিয়ে যাবে কোথায়, ঘরে ছেলে ঢুকিয়ে দেবো না। ওই তো futo চলে এসছে।
কি ব্যাপার বাড়া, হ্যাঁ পার্টি মাটি করবি না নাকি?
হ্যাঁ ওই জন্য তো তোর জন্য অপেক্ষা করছি।
এত দেরি হলো কেন তোর? আর বলিস না বাড়া।
টাকা এনেছিস তো?
হ্যাঁ রে বাড়া, এনেছি এনেছি, যা তোরা মালটা নিয়ে আয়।
এই মদন একটা চা দে তো।
আরে নান্টু আছে, কি ব্যাপার হঠাৎ আজ দোকানে চা খাচ্ছে?
সে গো মানি মাথা চটে আছে, আর চটাস না, দে একটা চা দে।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
কি ব্যাপার, একবারে চা করতে কতক্ষণ লাগে?
আরে দাঁড়াও একটু।
লেওড়া এটা আমার সাইকেল না? বাড়া আমার সাইকেল এখানে কি করছে? এ মদন, আমার সাইকেল এখানে কে আলো রে?
কেন নান্টুদা, futo তো একটু আগে এখানে এসে সাইকেলটা বেঁচে দিয়ে গেল।
বেঁচে দিয়ে গেল মানে?
হ্যাঁ একটু আগে এসেছিল futo সাইকেলটা নিয়ে, আমাকে বললো যে হাজার টাকা দিয়ে সাইকেলটা বিক্রি করবো, তাই আমি হাজার টাকা দিয়ে সাইকেলটা কিনে নিয়েছি।
কিনে নিয়েছি মানে? গুদমানির বেটা বোকাচোদা, ওটা আমার জন্মের আগেকার সাইকেল। futo বললো বেঁচে দেবে, আর তুই নিয়ে নিলি?
তা আমি কি করবো, ও তো নিজে এসে বললো সাইকেলটা বেচবে।
সে গো মানির ছেলে, আমার সাইকেল দে।
সাইকেল দেবো মানে হাজার টাকা দিয়ে কিনেছি, আগে টাকা ফেলো তারপরে সাইকেল নাও।
টাকা তো গায়ে ঢুকিয়ে দেবো, যার কাছ থেকে বেঁচেছিস তার কাছ থেকে নিয়ে নিবি। আমার সাইকেল দে না ওরা।
হ্যাঁ মগের বললুক নাকি, আগে টাকা ফেলো তারপরে সাইকেল নাও।
এই futo যদি ভাইটা এতবার বেড়েছে, দাঁড়া ওই সেটা যদি আজকে আমি বাড়ি গিয়ে না ভাঙি, বাড়া আমার নাম আন্টু না।
তাহলে futo, আজ রাতে তোর ফুল সজ্জা। হ্যাঁ
হ্যাঁ গো বল্টুদা, আমাদের বন্ধুদের ভিতরে সবার আগে ফুটোরই বিয়ে হয়ে গেল।
futo আজকে রাত্রেবেলায় ফাটিয়ে দেবে। হ্যাঁ
এ বাড়া, আমার গাল মারা হয়ে গেছে, তোদের খুব মজা লাগছে না?
নে বাড়া, এখানে গাড়া মারা হওয়ার কি হলো?
কি হলো মানে? বাড়া জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, জোর করে ফুলসজ্জা করাচ্ছে। আমার কি বাড়া নিজস্ব কোনো মতামত নেই নাকি? হ্যাঁ, আরে এখানে মতামত নেওয়ার কি আছে? রাত্রেবেলা যাবি আর টপাটপ টপাটপ করবি। কালকে ছেলে মেরে তোর মুখ ভেঙে দেবো। বাঞ্চল বালচাল বলার জায়গা পাস না।
আচ্ছা ছাড়, এইসব বাদ দে, একটা ভালো কথা আছে।
কি কথা?
এই নে, বিয়ে তো তোকে তো দিতে পারিনি, তাই আমাদের বালছাল ক্লাবের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট।
এ বাড়া এগুলো কি? এ বাড়া এগুলো আমার লাগবে না।
আরে লজ্জা পাস না, রেখে দে, কাজে লাগবে।
শোনো না, আজকে ছেলেটার ফুলসজ্জা, ও বাড়িতে আসলে কিছু বলো না।
না না, কিচ্ছু বলবো না, এই বাসে লাঠি দিয়ে সেটা গরম করে দেবো। চোরে বাচ্চা আমার সাইকেল বেঁচে দিয়েছে, এত বড় সাহস! আজ একবার বাড়ি ঢুকুক, আমার সাইকেল বেচা আর ওর ফুলসজ্জা ওর গাড়ি ঢুকিয়ে দেবো।
দেখো না, এত রাত হয়ে গেছে তো ছেলেটা বাড়ি ফিরলো না, ওর কোনো বিপদ হয়নি তো?
বিপদ তো এখনো হয়নি, এবার হবে। যখন ওই সরে বাচ্চার গাড় ফাটাবো তখন হবে ওর বিপদ। বাঞ্চ ছেলে একবার বাড়ি আসুক।
কে রে বাড়া?
সরে বাচ্চা, তুই মাল খেয়েছিস?
কই না তো। আপনি কে কাকু? আপনাকে তো দেখছি চিনতে পারলাম না।
দেখো গিন্নি, আমার সাইকেল বেঁচে সরে বাচ্চাটা মাল খেয়েছে। বাঞ্চ ছেলে, আমার সাইকেল কোথায় বেঁচেছিস?
সাইকেল? কিসের সাইকেল কাকু? আমি তো কোনো সাইকেল টাইকেলকে চিনি না।
এই সরে বাচ্চা, সাইকেল কি চিনিস না মানে? বাঞ্চ ছেলে, তোর এত বড় সাহস, আমার সাইকেল বিক্রি করে তুই মাল খেয়েছিস? তোর না আর তোর মাল খাওয়া তো সেটা ভিতরে ঢুকিয়ে দেবো। বাঞ্চ ছেলে,
এই আর মেরেছে মারা। এই মানে বাবা, এটা আমার না, কে যেন পকেটে ঢুকিয়ে দিয়েছে।
চোরের বাচ্চা।
এই মারা, এই আমি কিছু করিনি। ছেড়ে দাও, ছেড়ে দাও।